ঘুরে আম পাত্তা জাম পাত্তা লেবড়ির ফুল আর সকিনে আবুল হুসাইনে সাত খবর। তো যুবক হলে নারী জাতির লোক অবৈধ ফোন মাতিয়া মজা পাইবাই, যত মানুষে গান শুনিয়া খান দিয়ে গান বাজনা তোমরা শুনবাই, যত মানুষে কনসার্ট হল পার্টি হলো যাইবা। তাহলে ইমামে আট হাজার টাকা দিয়ে চলেন কিলা, ইবা ইমামে ইস্তরি দিলেও বিপদ, ইমামে বালা খাইলেও বিপদ, ইমাম খতম গেলেও বিপদ, আট হাজার চলতে কুকুরের ঘরত তুমি যে মসজিদর মেসাবর টিফিন খানটা দিয়া দিলা, এর লাগি মেসাবর দোয়া কবুল হয় না। আর ইনস্টলমেন্টের ওয়াজ সকল আলিমে করতে নাই, কারণ তাই তো ইনস্টলমেন্টে গাইলে দৌড়াইতরা। একটা দুইটা খান দিয়েছিলাম, ওই দুইটা খান দিয়া যত মানুষ আউরি দাউরি কথাবার্তা শুনবায়, যত যুবক হলে নারী জাতির লোক অবৈধ ফোন মাতিয়া মজা পাইবাই, যত মানুষে গান শুনিয়া খান দিয়ে গান বাজনা তোমরা শুনবাই, যত মানুষে কনসার্ট হল পার্টি হলো যাইবাই, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিয়ার কিয়ামতের দিন অত সময় পর্যন্ত তোমরা ছাড়িয়া দিতাম না, যত সময় তোমরা জাহান্নাম দিছি না। হুকনাউযুবিল্লাহ। তিন গুণা, এক নম্বর অন্তর, দুই নম্বর চোখ, তিন নম্বর খান। ইনসান দিন বুঝাইছেন কিয়া দুনিয়া সৃষ্টি হওয়ার বাদ তাকিয়া, মানে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকি লইয়া এখন অবধি যত মানুষ দুনিয়ার জমিন তাকি গেছেন গিয়া, আইজ অবধি যত মানুষ জমিন আছেন আর কিয়ামত পর্যন্ত যত মানুষ জমিনের মধ্যে আইবা, আল্লাহ সমস্ত মানুষের ইনসান শব্দ ব্যবহার করছেন। সুবহানাল্লাহ। আল্লামা ইমাম কামালউদ্দিন দামিরি রহমতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে লেখরা যে কুকুর দুনিয়ার সবচাইতে নিকৃষ্টতম এক জানোয়ার। মাথা সারান এটা কুকুর ভালো নি মানুষে খেনে ভালো বাড়ি লালন ফালন হইতো, বালি কিতো হইতো, ফাড়া দিত। কুকুর ফালা যাইজ না, কুকুরের জীবনে কোনো মানুষের হেফাজত করতে পারত না। হেফাজত করনেওয়ালা আল্লাহ না কুকুর ভাই? ও দুই তিনজনে কইছেন যারা ভালো না, যারা ভালো এরা কইতরা না। বাড়ি পাড়া দেওয়ার হেফাজত করার দায়িত্ব খার আল্লাহ। আর আমরা নিয়ত খারে করি থই কুকুর দে ই বক্সিগুত আওয়াজ আছে নি গুত্র বা ফিরাও। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল আল্লামা ইমাম কামালউদ্দিন দামিরি বলেন, কুকুর দিয়ে আল্লাহ তাআলা দুনিয়ার জমিন দশটা গুণ দিয়া দিলা, এর মধ্যে কুকুরের মতো জানোয়ার নয়টা গুণ ভালো জমিন আল্লাহ দিয়া দিলা, আর একটা গুণ খারাপ থাকার কারণে দুনিয়ার আঠারো হাজার মখলুকাতে কুকুর দিয়ে লানত দে। হুকুনাউযুবিল্লাহ।
এখানে কুকুরটি আল্লাহ এমন একটা খাসলত দিছে, লজ্জাস্থান এখান দিছে, দেখলেন? হ্যাঁ, আদাত লম্বা লেঙ্গুর এখান দিছে, এক ইঞ্চি লজ্জাস্থান আর লেঙ্গুর দিছে আদাত, এর বাদেও লেঙ্গুর তুলা মারিয়া দুনিয়ার আঠারো হাজার মখলুকাতরে দেখায় আমার লজ্জাস্থান কত বড়, কত ইঞ্চি। হোক নাউজুবিল্লাহ। এর লাগে আঠারো হাজার মখলুকাতে কুকুর নামক প্রাণীর লানত। ও আল্লামা ইমাম কামালউদ্দিন দামিরিয়া লেখরা, কুকুরের মধ্যে তিনটা গুণ আছে রে ভাই বড় বালা। ও তিনটা গুণ যদি দুনিয়ার কোনো মুসলমানের মধ্যে পাওয়া যাইত, ও মুসলমান কিয়ামতের দিন জান্নাতে যাইত। সুবহানাল্লাহ। গুসা করে নিছেন বলে কুকুরের লগর আবার সম্পর্ক কিলা? জি, কিতাব লেখরা কুকুরের যে তিনটা খাসলত যদি এর মধ্যে যদি মানুষ ওটা পাওয়া যাইত, এই মানুষ জীবনে জানোয়ার হইল না, মানে এগুলো জান্নাতে যাইতে পারলো। এক নম্বর কুকুরের মধ্যে একটা গুণ আছে, আপনারা দেখবা, মালিককে যত গাইলাম, যত বকক, যত মারক, এর বাদেও মালিককে ছাড়িয়া যায়, মালিককে ছাড়িয়া যায় না। এক মাস মালিককে খানি দিছে না, মালিককে খানি দিছে না, এর বাদেও কুকুর মালিকর দরজা তাইয়া লেঙ্গুর ভাত করিয়া তোলে দিয়ে খোল্লা দিয়ে হুতি রয়। হাসান আলী ভাই। নাম্বার দুই, কুকুরটা আর একটা সিফত আল্লাহ দিছে, কুকুরের সারাটা রাত ঘুমায় না রে ভাই, সারাটা রাত মালিকর বাড়ি খান্তা পাহারাদারি করে। অথচ দু জাহানের নবী বলেন, আমার উম্মতের মধ্যে একটা সিফত হওয়া যাইব, ওয়াসাল্লা বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, আমার উম্মতে রাত্রিবেলা কম ঘুমাইয়া বেশি বেশি ইবাদত করব। অথচ বর্তমান জমানার উম্মত হল রাত্রিবেলা বেশি ঘুমাইয়া ফজরের নামাজ কাজা করে, হও ঠিক কিনা? অথচ এক কুকুরেও তার মালিককে ফাড়াদারি দিবার লাগিয়া মালিকর নিমক খায়, এর বাদেও মালিকর লোকে নিমক খানামি করে না, সারা রাত না ঘুমাইয়া মালিকর বাড়ি ভাড়া দেয়। আমরা এখানে আসেনি, আমরা তো এক মালিকর সব নিমক খাইয়ান নানি, আমরা জমিন দান খেয়ে দেবরে আল্লাহ, সুপারি বাগানো সুপারি ধরাইয়া দেখে আল্লাহ, জমিনের সবজি খেত ধরাইয়া দেখে আল্লাহ। অথচ ও আল্লাহর গুলামে ও খালিকর মাখলুকে দুনিয়ার জমিন আল্লাহর সমস্ত রিজেক গুলা জমিন বক্ষণ করে রে ভাই, মখলুকে আল্লাহর কুদরতর কদম সইতা দে না, হো ঠিক কিনা? অথচ কুকুরটা এক অক্ত বাদ দেওয়া হয়, দুই অক্ত বাদ দেওয়া হয়, তিন অক্ত দেওয়া হয়, এর বাদেও কুকুরে কিতা করে? মালিকের পাহারা দেয়। নাম্বার তিন, মালিকের আনুগত্য তাকে কুকুর সবসময়। হাসান, আপনার মালিকের আনুগত্য কিতা? দুনিয়ার সারা মানুষে জানে জমিনে সুদ খাওয়া হারাম, দুনিয়ার সারা মানুষে জানে এক হোক নমাজ কজা করলে উনআশি বা দুদক জ্বলিব, এখানে আমরা সারাই জানি না। কিন্তু আমরা এখন আমরা এই দুদক ইকান ডরাইয়া নমাজ পড়িয়া না নমাজ পড়া বাদ দিয়া আজ প্রতিটা যুব সমাজে আপনি বাবা আপনি মা লাগার হুতন হে আড়াইটা পর্যন্ত মোবাইলও দেখেন, টুর্নামেন্ট খেলা, ফুটবল খেলা, আর নাইলে খাট্টুশালীর নাটক, আর নাই বুড়ুমিয়ার নাটক, আর নাইলে স্ট্যাটাসও গুতুকার কোন তার ফ্রেন্ডে কোন বেস্ট ফ্রেন্ডে ফেসবুকের স্ট্যাটাসও হোয়াটসঅ্যাপের স্ট্যাটাসও কোন স্টোরি লাগাইছেন যেকু দেখিয়া হেতুরা খান দিতে পারে, হুঙ্গা বেউকুফর বেউকুফ কুবাইকুর স্টোরি দেখিয়া আর স্ট্যাটাস দেখিয়া তুই খান দিতে খেলে রে।
তুন জাহান্নামের ডর, কবরের আযাবের ডর, মৌতের আযাবের ডর লইয়া হান্দিবার কথা। আমরা ওটা থুকে এর লাগিয়ে আমরা দিনদারি নাই, আমরা ফ্যামিলিত মুসলমানই নাই, নমাজ আছে, নমাজ নাই, মুসলমানই আছে। ইলাও তো ফ্যামিলি হাজার দেখলাম বরাক ভ্যালি, যে ফ্যামিলির মধ্যে কোরআনে করিম তিলাওয়াত হয় না, মেসা বকল খতম গেলে কোরআন শরীফ বার করে দিয়া হয়, হে আল্লাহ ইমাম সাহেব ও ইকান দেবা ও মশালির তোয়া আসলো, বেশ গুড়া পড়ে গেছে, হিকান আর হয় না, বলে আমার বেটির লোকে দিলে আইসলো ওলাও রইছে, আবার খোলা হইছে। তো আপনি কি জাত মুসলমান, কি জাত ইমানদার আপনি? এর লাগে প্রতিটা মানুষ ফ্যামিলি দিনদার বানায়। আপনার লাইফ, আপনার জীবন আপনি পরিবর্তন করেন। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, আমি আপনার সামনে পড়িছিলাম, আমার আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। রব্বুল ইজ্জতুল জালাল বলেন, কিয়ামতের ময়দানে বিশাল সংখ্যক জিন্নাত আর ইনসানের হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগাইয়া, পাওয়ার মধ্যে বেড়ি লাগাইয়া, আল্লাহ উন্দা করিয়া কুকুরের মতো টানি টানি নিয়া আল্লাহ জাহান্নামে ঢুকাইবা। নাউযুবিল্লাহ। সাহাবায়ে কেরাম হলে ফরমানিয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে আল্লাহ কোন কারণে জিন্নাত আর ইনসানরে বেড়ি লাগাইয়া আল্লাহ মানব জাতির উলঙ্গ করিয়া কোন কারণে আল্লাহ জাহান্নামের মধ্যে দিবা? আমার আল্লাহ লগে লগে জবাব দেন, নবী আপনি জানাইয়া দেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আমি আল্লাহ মানব জাতিরে, জিন্নাত আর ইনসান জাতিরে এমন একটা অন্তর দুনিয়ার জমিনের মধ্যে দিয়েছিলাম, আমার বন্দায় গান শুনিয়া যখন গানের মধ্যে মজা পাইলিব, নারী জাতির লগে অবৈধ ফোন মাতিয়া, অবৈধ মানুষ জাতির লগে ফোন মাতিয়া বন্দায় যখন দিলের মধ্যে মজা পাইব, যতজন মানুষে অবৈধ কার্যকলাপ করিয়া দুনিয়ার জমিনের মধ্যে দিলের মধ্যে দঙ্গার ফেলাই দিব, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে কোরআনুল করিমের প্রথম দিকে ফরমায়, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। হে নবী, আপনি জানাইয়া দেন, যত মানুষে জমিন গুনাহ করতে করতে দিলের মধ্যে দঙ্গার ফেলাই দিব, যত মানুষে নাফরমানি করতে করতে নিজের অন্তরের মধ্যে দঙ্গার ফেলাই দিব, যত মানুষে সুদ খাইয়া নিজের অন্তরের মধ্যে দঙ্গার ফেলাইব, যত মানুষে ঘুষ খাইয়া নিজের দিলের মধ্যে জমিন দঙ্গার ফেলাই দিব, আমি আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে হইয়া দিয়ার এদের দিলের মধ্যে আমি মোহর মারিয়া দিব। নাউযুবিল্লাহ। যখন এদের মোহরের মধ্যে, এদের অন্তরের মধ্যে আমি আল্লাহ যখন মোহর মারিয়া দিব, এরা জীবনে কোনোদিন জমিনের মধ্যে বালা কর্ম করতে পারতো না, নমাজ পড়তে মজা পাইতো না, তিলাওয়াত করতে মজা পাইতো না, ওয়াজ নসিহত শুনতেও জমিনে মজা পাইতো না। আমি আল্লাহ কইয়া দিয়ার কিয়ামতের ময়দান ওই সমস্ত মানুষের জাহান্নাম দিমু। নাউযুবিল্লাহ। নাম্বার দুই, ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা। আমি আল্লাহ দুই নম্বরে তোমাদেরকে জানাইয়া দিল, দুনিয়ার জিন্নাত আর ইনসান হল, আমি আল্লাহ তোমাদেরকে দুইটা চক্ষু দিয়েছিলাম, চোখ দ্বারা যতটা না যায় দৃষ্টিপাত জমিনের মধ্যে তোমরা করবাই, যতটা চোখ দ্বারা জমিনের মধ্যে যত অপকর্ম করিয়া যাইবাই, রাত্রিবেলা আমি আল্লাহ চোখ দিলাম অন্ধকার উঠিয়া মসজিদে যাইতাই, তুমি গুলামে যখন ছুরির মধ্যে চোখ দি দেখি দেখে যাইবাই, মানুষের হক যখন জমিন চোখ দি দেখিয়া মারিয়া খাইবাই, আমি আল্লাহ চৌকর গুনার কারণে কিয়ামতের ময়দানে তোমাদের মতো জানোয়ার হল রে আমি আল্লাহ জাহান্নাম দিমু। নাউযুবিল্লাহ। নাম্বার তিন, ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। আমি আল্লাহ তিন নম্বরে তোমাদেরকে একটা দুইটা খান দিয়েছিলাম, ওই দুইটা খান দিয়া যত মানুষ আউরি দাউরি কথাবার্তা শুনবায়, যত যুবক হলে নারী জাতির লোক অবৈধ ফোন মাতিয়া মজা পাইবাই, যত মানুষে গান শুনিয়া খান দিয়ে গান বাজনা তোমরা শুনবাই, যত মানুষে কনসার্ট হল পার্টি হলো যাইবাই, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিয়ার কিয়ামতের দিন অত সময় পর্যন্ত তোমরা ছাড়িয়া দিতাম না, যত সময় তোমরা জাহান্নাম দিছি না। নাউযুবিল্লাহ। তিন গুণা, এক নম্বর অন্তর, দুই নম্বর চোখ, তিন নম্বর খান। ইনসান দিন বুঝাইছেন কিয়া দুনিয়া সৃষ্টি হওয়ার বাদ থাকিয়া, মানে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থাকি লইয়া এখন অবধি যত মানুষ দুনিয়ার জমিন থাকি গেছেন গিয়া, আইজ অবধি যত মানুষ জমিন আছেন আর কিয়ামত পর্যন্ত যত মানুষ জমিনের মধ্যে আইবা, আল্লাহ সমস্ত মানুষের ইনসান শব্দ ব্যবহার করছেন। সুবহানাল্লাহ। এর লাগি জাতি ধর্ম বর্ণ সারা হামাই গেছে, খালি মুসলমানের কথা ইনা খোয়া হয়েছে। আর জিন্নাত হলো ওলা, তারা ডিপার্টমেন্ট আলাদা আছে, সেও বালা জিন্নে মুমিন, সেও খবিস জিন্নাত, সেও ফুঙ্গা একগো তো তাকে নানি বেদিশা এক জিন্নাত পেশা বকলে মাঝে মাঝে গিয়া কইন নানি ওই ভূত নাই কেউ ফুঙ্গা খাইলিস ও ফুঙ্গাও। এলাকে জিন্নাতর মাঝে আল্লাহ কোয়ালিটি দিছে, প্রত্যেকটা জিন্নাত হলো বেড়ি লাগাইয়া, হ্যান্ডকাফ লাগাইয়া, শিকল লাগাইয়া আল্লাহ কিয়ামতের দিন দুজখ দিব। হোক নাউযুবিল্লাহ।
রব্বুল ইজ্জতুল জালালে এই তিন খাসলতর কথা কইয়া পৃথিবীর প্রতিটা ইনসান আর জিন্নাতের সম্বোধন করিয়া ফরমাইন, উলাইকা কাল আনআম। হে নবী আপনি জানাইয়া দেন, খানর গুনাওয়ালা, চৌকর গুনাওয়ালা, অন্তরের গুনাওয়ালা যত মানুষ জমিনে থাকবা, এরা হইয়া থাকলা চারিফাওয়ালা জানোয়ারের মতো। শুধু তাই নয়, বালহুম আদাল, এরা চারিফাওয়ালা জানোয়ার থাকি আরো নিকৃষ্ট। হোক নাউযুবিল্লাহ। এর লাগিয়া প্রত্যেকজন মানুষে চৌকর গুণা, খানর গুণা, দিলর গুণার তাকে নিজরে বাঁচায়। কিয়ামতের দিন আল্লাহ তাআলা প্রতিজন মানুষরে জাহান্নাম তাকে নাজাত দিবা। হোক সুবহানাল্লাহ। নবী বলেন, পৃথিবীর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষের লাগি ফরজে আইন হইল নিজের জাহান্নাম তাকি বাঁচা আর নিজের পরিবার পরিজন আহাল ও আয়াল রে জাহান্নামের আগুন তাকি বাঁচানি। হোক সুবহানাল্লাহ। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, দুই নম্বরে আমি আপনার সামনে পড়েছিলাম, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ ওয়া আতায যাকাহ ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। রব্বুল ইজ্জতুল জালাল বলেন, হে দুনিয়ার মানব সভ্যতা হল, যতজন মানুষে মসজিদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব তোমরা জমিনের মধ্যে গ্রহণ করবাই, যত মানুষে মসজিদের সেক্রেটারি হইবা, যত মানুষ মসজিদের জিম্মাদার হইবা, মসজিদের হেফাজতের দায়িত্ব যত মানুষের জমিনে লইবা, অতজন মানুষটাই আমি আল্লাহ পাঁচটা সিফত দেখতে পাইমু। সুবহানাল্লাহ। কয়টা সিফত? পাঁচটা। যারা মসজিদের হেফাজত রক্ষণাবেক্ষণের দায়িত্ব লয় এরা খারা? Secretary and president, vice president, assistant secretary অথবা সদস্য যারা আছে, যারা মসজিদের জিম্মাদারি লয়। এক নম্বর গুণমান আমানা বিল্লাহ। আমি আল্লাহ কইয়া দিয়ার যতজন মানুষ মসজিদের সেক্রেটারি হইবা, যতজন মানুষ মসজিদের প্রেসিডেন্ট হইবা, এরার মধ্যে সর্বপ্রথম একটা গুণ দেখতে আমি আল্লাহ পাইমু, এরা আমি আল্লাহর এক আল্লাহ বলিয়া ধরুন বিশ্বাস করব। সুবহানাল্লাহ। আমরা মসজিদের সেক্রেটারি প্রেসিডেন্ট আল্লাহরে ডরাইনি, এক আল্লাহ মানইনি, মানইন না তে বানাইন খেনে? দারুল উলুম দেওবন্দে ফতোয়া দিছে যে সেক্রেটারি প্রেসিডেন্টে দাঁড়িয়ে রাখেন না, এরা মসজিদের সেক্রেটারি প্রেসিডেন্ট বানানি হারাম। ও এই নইটা মসজিদের সেক্রেটারি, এই নইটা মসজিদের প্রেসিডেন্ট, যে ইমাম সাহেব বাড়িত গেছেন গিয়া আর জোর রক্ত মুসল্লি ইয়া মেসাব নাই, চিল্লা চিল্লি খতরা উবাইয়া হইতো জি মেসাব বাড়িত গেছেন বা উবাই গেছেন গিয়া, আপনার আর কিতা অসুবিধা বলে জমাত বলে আমি করাই।
এই পর্যন্ত যোগ্যতা যদি একজন প্রেসিডেন্ট এন্ড সেক্রেটারি থাকে না, তেথানে দয়া করি আর আপনারা বরখাস্ত করুক। এখানে নাম্বার দুই, সেক্রেটারি প্রেসিডেন্টরে কিয়ামতর ময়দান আল্লাহ জিকার করবো, ও সেক্রেটারি প্রেসিডেন্ট, আমি আল্লাহ তোমারে আমার ঘরের দায়িত্ব তোমার হাতে সমঝাইয়া দিছিলাম, তোমার এলাকার মধ্যে কত মানুষে সুদ খাইলা, তোমার এলাকার মধ্যে কত মানুষে জিনা করলা, সুদখুরের ঘর তুমি যে মসজিদর মেসাবর টিফিন খানটা দিয়া দিলাই, তোমার মসজিদর ইমামর টিফিন তুমি সুদখুরের কত খেনে খইয়া দিলাই, কোনো মানুষে কি তোমার খইয়া দিছে? যখন এই জবাবটা একজন প্রেসিডেন্ট সেক্রেটারি দিতে পারত নাই, আল্লাহর জাতর কসম খাইয়া খইয়ার হে সামালার মুসলমান, আল্লাহ কিয়ামতর দিন জন্য দিত নাই। নাউযুবিল্লাহ। এর লাগি মেসাবর দোয়া কবুল হয় না। এখন কইবা আপনারা তো ওখান কইন, আগর মেসা বকলে দোয়া করলে হুজুর রুগী মরছে আর না সুজা হইছে, ওখান কইন না। আর এখন কোন মেসা বকলর দোয়া রুগী মরেও না ডাক্তাও না। এখানে আমরা খতমে খাজে গান পড়াই, খতমে ইউনুস পড়াই, খতমে শিফা পড়াই, খতমে আম্বিয়া পড়াই, লগে হুজুর আমরা খতমে কোরআনও পড়াই, মগর আমার বাবা মরইন না, বেমারও কমে না, এই দোষ মেসাবন না আমাদের। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, যদি কোনো মুসলমানে এক লুকমা পরিমাণ জমির মধ্যে হারাম খাইলায়, আল্লাহর নবী বলেন ওই মুসলমানের নেক দোয়া নাকি ইবাদত চল্লিশ দিন পর্যন্ত আল্লাহর আদালতের মধ্যে কবুল হয় না। নাউযুবিল্লাহ। সুদ খাওয়া হারাম না হালাল? হারাম নি? নবী ফরমাইন কোন মানুষে এক টাকা পরিমাণ জমিনও যদি সুদ খাইলায়, ইগে তার মার লগে পঁয়ত্রিশ বার জিনা করলো। নাউযুবিল্লাহ। জোরে কও নাউযুবিল্লাহ। কয়বার জিনা? পঁয়ত্রিশ বার। অন্য রাবাইও তো আছে সত্যই বা। এর বাদেও সুদখোরের সংখ্যা সমাজও বাড়ে না কমের ভাই? বাড়ে, বন্ধ না। এলআইসি ইনস্টলমেন্টে গাড়ি, বেঙ্গলোর গেলায় ষাট দিনে সানি ধরাই নাই, এক লাখ টাকা লইয়া আই নাই, আইও পেট্রোল অটো, হ্যাঁ ইনস্টলমেন্টে ডাউন পেমেন্ট পঞ্চাশ হাজার, দুমদাম খারায়। জিকার খসলাইনি কোনো মুফতি রে, বলে ইনস্টলমেন্টে গাড়িটা লইয়া যে I am রুজি করিয়া, এটা হালাল না হারাম? কারণ ইনস্টলমেন্টের ওয়াজ সকল আলিমে করতা নাই, কারণ তাই তো ইনস্টলমেন্টে গাড়ি লইয়া দৌড়াইতরা, এলাকি তাই করতা না, এর লাগি তাই করতা নাই। আর আপনারা কইতাও, কারণ আপনারা যদি ফিরে বলেন হুজুর আপনার গাড়ি মাতে গুছা করছেন নি, ওয়াজও আইসেন কিতা, আমার মাত হক মাত মাতার তো আমার দায়িত্ব হক মাত মাতা, মানা না মানা আপনার। এর লাগি ওয়াদা করেন সুদ সুদখুরুল্লাহ খান নিকৃষ্টতম জানোয়ার দুনিয়া তার খেও নাই। হোক নাউযুবিল্লাহ। আল্লাহ কইতা থেকে সুদ খায় ওগুরে খো আমার লাগি জিহাদের প্রস্তুতি নিত, হোক নাউযুবিল্লাহ। আর জোরে কই নাউযুবিল্লাহ। আজ আমার এলাকার সুদখুরের অভাব আছে নি ভাই? মসজিদের ইমামে আসসালামু আলাইকুম সুদখুর, আসসালামু আলাইকুম মদখুর।
ও মসজিদের ইমামে নামাজ পড়াইতে আর বাদে খালি কই আল্লাহ মেসাবর দোয়া কবুল না, কি লইতো? দু জাহানের নবী বলেন, কোন জমাত কোন সুদখুর কোন মদখুর কোন দিনাখুর যদি শরীক থাকে, ওই সুদখুর মদখুরের দোয়া আল্লাহ কবুল করেন না। হোক নাউযুবিল্লাহ। কোন জমাত দুসাইকুর দয়স্কুর মানুষ লইয়া যদি দোয়া করেন, খোদার কসম খান্দিতে খান্দিতে চকুর থাকি পানির বদলা রক্ত আইব, দাড়ি দুব্বা ভিজিয়া গিয়া জমিন ওখানে দাগ হয়ে যাব গিয়া, মগর এই দোয়া আল্লাহ কবুল করতো না। হোক নাউযুবিল্লাহ। আর জোরে কই নাউযুবিল্লাহ। এর লাগে মেসাব অকলর দোষ নাই। বলে আমার বাবার খতমে খাজে গান পড়াই, খতমে ইউনুস পড়াইয়া মেসাব কেন দোয়া কবুল হয় না? তুমি মেসাবরে দোয়া করবার আগে যে চা ফুটাইনতা তুমি খাওয়াইস নাই, মেসাবরে দোয়া করবার আগে যে ভাত কুড়া তুমি খাওয়াইসলাই, যে ফান তুমি খাওয়াইস নাই, ও ফানের পয়সা হালাল কিনা হারাম, ও সার পয়সা হারাম কিনা হালাল, আগে ওখান চিন্তা করি মেসাবরে খাওয়াইও, এর বাদে মেসাব দি দোয়া করাইও। আমি জাবির হুসাইন নবীদের হাদিস অনুযায়ী আল্লাহর কসম খাইয়া গ্যারান্টি দিয়া যায়, আর আল্লাহ এই দোয়া ঘুরাইয়া দিতা নাই। কও সুবহানাল্লাহ। এর লাগে ইবাদত কবুল হওয়া, দোয়া কবুল হওয়া প্রথম শর্ত হইল হালাল খাওয়া। কিতা খাওয়া ভাই? হালাল খাওয়া। আমার মাথায় গুসা করবা না। আজ গোটা মুসলমান সমাজ সুদে পড়ে গেছে, বন্ধ না। আগে বেটাইতে সুদ লইতা, এখন বেটিন ছাড়ি দিছে, বন্ধ না। এটা আছে নি? বন্ধ না। কি তার লাগি রে ভাই? তুমি বেটায় বিয়া করলাই, হন ঘুরে আম পাত্তা জাম পাত্তা লেবড়ির ফুল আর সকিনে আবুল হুসাইনে সাত কবুল হইয়া গাইড লইল, আর ইনো আইয়া বেটির উচিত দেও শরম করে নানি। যে জায়গাত আল্লাহ তাআলা কইতরা আর রিজালু কাওয়ামুনা আলান নিসা বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম ওয়া বিমা আনফাকু বা'দাহুম আলা বা'দিন ওয়া বিমা আনফাকু। ও দুনিয়ার মানুষ সকল, আমি আল্লাহ পুরুষ সকলের হইয়া তোমাদেরকে দিয়েছি নারী জাতির রক্ষণাবেক্ষণ দায়িত্ব দিছি, তোমরা নারী জাতির ইজ্জত আবরু হেফাজত সতীত্বের হেফাজত করিয়া যাও। হোক সুবহানাল্লাহ। ওজাগাত আপনি আপনার বেটিরে রুজিত দিলাইলা, আপনার তো শরম লাগা দরকার। এর লাগি তো বেটিয়ে দুই হরুতা থইয়া তিন হরুতা থইয়া গড় তাকি বুরুতিয়া ফামনিন বারো আর ফুরুত্তি উঠিয়া দৌড় তুলো, ওলা অবস্থা না নি? আপনি বেটিরে সর্দার বানাই, বেটিন সর্দার যে করে হইব ইগর থবা আর ধ্বংস হইব, ইগর থবা আর ধ্বংস হইব যে করে বেটিন সর্দার হইব। বেটিন তোর মশওয়ারা লইবা মগর ফয়সল বানাইব, বেটিন তোর মশওয়ারা লইবা মগর ফয়সল বানাইব না, গড় ধ্বংস হইব। যে গড়ের বেটা বেটির কথায় চলে, ই বেটার অধঃপত অনিবার্য, ই বেটা ধ্বংস হইব। এলাকে বেটিন তোর পরামর্শ লইবা মগর ফয়সালা না। মাত বুঝছেন নি খান?
এর লাগে আপনি সুদটা কি নিজরে বাঁচাই। প্রতিটা ক্ষেত্রে মসজিদ মাদ্রাসার সেক্রেটারি যারা আসেন, আমি ওপেন যে কোনো জলসাত মাতি যে আপনার দায়িত্ব আপনার এলাকার কি সুদমুক্ত জিন্দেগি গঠন করা। আপনার সেক্রেটারি একদিন মেম্বার উপাইয়া কইন না বলে আমার মহল্লার যতজনে সুদ খাওয়াবা আজ কি তুমি যেন বাদ দিলাও, খোলে খোলে সারারে নাম ধরি খইয়ার না সাফে কইয়ার যারা খাও বাদ দিলাও, আমার দায়িত্ব আমার মসজিদর জিম্মাদারি তুমি যেন দিছো, কারণ কিয়ামতের দিন আমার হিসাব ছুটিতে পারত না যদি তার জিম্মাদারি আদায় করো। মাত বুঝছো নি ভাই? এর লাগে আপনার দায়িত্ব কিতা সেক্রেটারি প্রেসিডেন্ট ওখানে উপাইয়া কইতা যে যারা খায় আজ থেকে তৌবা করি আপনারা বাদ দেন, ভবিষ্যতে আর খাইবা না। আর যদি খাই তে আমি সেক্রেটারি প্রেসিডেন্টে কইয়া মহল্লার সারার মতামত লইয়া আপনি মারা যাবার পরে আপনার লাশ মসজিদের উঠানো ফসিবা, সেও জনদা করতো না, ইমামরাও কইমো জনদা করতো না। ইলা যদি এক ডিসিশন সামালার হামসায়ার থেকে লোয়া হয়, হয় নি অঞ্চল কিয়ামত পর্যন্ত একত গু সুটকুর তুকে হইবানি ফাইবানি, ইলা ক্যাপাসিটি খেয়ার আছে নি খোয়ার নাই। এখন আমার কুটুমালা কমে যাব গিয়া, আমার সিন্নির দাওয়াত বন্ধ হয়ে যাব গিয়া, আমার খতমের দাওয়াত বন্ধ হয়ে যাব গিয়া, এবার আমি খাওয়া বাদ দিয়েছি অত। এজন্য রব্বুল ইজ্জতুল জালাল বলেন মান আমানা বিল্লাহ, এই আল্লাহর প্রতি এক আল্লাহ বলিয়া তুমি বিশ্বাস করবা। নাম্বার দুই আল্লাহ তাআলা বলেন ওয়াল ইয়াউমিল আখির, এরা দুই নম্বরে ইয়া আখিরাতের দিনটা জমিনের মধ্যে বিশ্বাস করবা। তিন নম্বরে রব্বুল ইজ্জতুল জালাল বলেন ওয়া আকামাস সালাহ, এরা জমিনে পাঁচ ওয়াক্তের নামাজরে কায়েম করব। পাঁচ নম্বরে। চার নম্বরে ওয়া আতাজ যাকাত, এরা যাকাতরে যথাযথভাবে মসজিদ কমিটির সেক্রেটারি আদায় করিয়া যাইবা। পাঁচ নম্বরে রব্বুল ইজ্জতুল জালাল বলেন আমার মসজিদ কমিটি যারা থাকবা, আমার ঘরের দায়িত্ব যারা থাকবা, এরা যে কোনো ডিসিশন লইতে সময় দুনিয়ার কোনো মানুষের দৌড়াইতো নাই। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, এরা একমাত্র আমার আল্লাহরে ডরাইব। সুবহানাল্লাহ। এর লাগিয়া মসজিদ কমিটির দায়িত্ব আছে, আপনারা প্রত্যেকটা ক্ষেত্রে সচেতন থাকুন। যারা ইমাম রাখার বাদে ইমাম খানো দায়িত্রা, খানো আইত্রা, ঘুমাইত্রানি খাইত্রানি ও পরীক্ষা করেন। ইমামের ভাও কুম্বায় খাড়া হয়ে গেল, ইমামের ভাও কুম্বায় গেল গিয়া, ইকান যখন আপনি চাই তে আপনার দায়িত্ব আপনার গাঁও কোনো সুৎকুর করে টিফিন মেশাবর দিতা না, এটা আপনার দায়িত্ব। হর হৌ যে আল্লাহ কইতরা ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আমার মসজিদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব যারা থাকবা এরা আমি আল্লাহ ব্যতীত দুনিয়ার কোনো মানুষের ডরাইতো না। জোরে হোক সুবহানাল্লাহ। এই সৎ সাহস আপনারা টাকা দরকার নাই ভাই, অনুভাইয়া হোক না নাম দরতা কেনে বলে আল্লাহ কেউ আসতে আপনার কাছে মাফ চাইয়া আপনারা বাদ দেন সুদ খাওয়া, জিনা যারা হইলাইছেন খলে খলে তৌবা করেন, নতুবা কিয়ামত দিন আমি যাই ও সেক্রেটারি হিসাব গুসা করবা না। কিয়ামত দিন ও আপনার মহল্লার মানুষে আপনার বিরুদ্ধে মামলা করিয়া কইবা আল্লাহ আপনি আমরা জাহান্নামও দেও না দেও কোনো অসুবিধা নাই, মগর আমি আমার ও মহল্লার মধ্যে রইয়া সুদ খাইলাম, ঘুষ খাইলাম, গাঞ্জা খাইলাম, আমার সেক্রেটারি জানতা, প্রেসিডেন্টে জানতা, একটা দিন আমার জমিনের মধ্যে বাধা দিলা না, আল্লাহ আমাদেরকে জাহান্নামে দেও তাতে কোনো অসুবিধা নাই, মগর আমার মহল্লার সেক্রেটারি প্রেসিডেন্টে যত সময় দুদক দিছ না অত সময় আমরা দুদক যাইতাম না। এখন নাউযুবিল্লাহ। লাগে আপনার দায়িত্ব আদায় করুন বালা, মসজিদের হেফাজতের দায়িত্ব লওয়া বালা, মগর হক থাকবা, সৎ থাকবা, সৎ সাহসী থাকবা, দিন দিন দেওয়া হইব ইনশাআল্লাহ। মসজিদের ইমামের ক্ষেত্রে এত জুলুম করতে পারেন, তো মহল্লার মানুষের আপনারা জুলুম করুন খেনে, এই জায়গাত হক বিচার করেন না কেনে? আই দেখ ইমামের বেতন আট হাজার টাকা, সাত হাজার টাকা, যে জায়গাত আমার ফ্যামিলি চলে না পনেরো হাজারে, এই জায়গাতে এক ইমামের ফ্যামিলি আট হাজারে চলতো কিলা? আমার ইনসাফ নাইনি, বেতন বাড়াইবা না, ইনসাফ মানবতা খান তারা কই ইনসাফ করবা না। আমি গতদিন হাইলাকান্দি প্রায় পাঁচ হাজার মানুষের সামনে চ্যালেঞ্জ দিয়া কইছিলাম বলে আমি জাবির হুসাইনের পকেট থেকে পাঁচ হাজার টাকা ডোনেশন আপনারা দিলাম, আটজনই একটা ফ্যামিলি মানুষ উবাও, বলে পাঁচ হাজার টাকা দিয়ে আমার ফ্যামিলি চালাইয়া নেব। আজ পর্যন্ত কোনো মানুষ উবাইছে? সম্ভব নি ভাই? এক ফ্যামিলিত মিনিমাম নিচে বিশ হাজার টাকা লাগে, লাগে না? তাহলে ইমামে আট হাজার টাকা দিয়ে চলেন কিলা? ইবা ইমামে ইস্তরি দিলেও বিপদ, ইমামে বালা খাইলেও বিপদ, ইমাম খতমও গেলেও বিপদ, আট হাজার চলতে। এর লাগিয়া সব দিকে আপনি হক থাকতা, প্রত্যেকটা সেক্রেটারির ই সমুজ যদি থাকে কিয়ামতের দিনের আরে আল্লাহ আর সে আজিমর ছায়ার তুলে জায়গা দিব। হৌ সুবহানাল্লাহ। এক ইমাম রে মসজিদের ইমামে কমিটি হইয়া দেন ওলা নসিহত করিও গাঁর বেটি নুগুন বেফর্দ হইয়া গোসল করেন, অথচ যে ইমামে মিম্বর বইয়া গোসল করেন, বাথরুমও গোসল করিয়া ওয়াজিব বেটিন তোর লাগি, আর বেটাইনতে ফর্দার ভিতরে গোসল করা সুন্নত, ও ইমামে গোসল করেন গাঁও সারা সামনে ফুলকির ঘাট বলা অবস্থা না। যে ইমামর জুম্মার নসিহত হইল যে গোসল করিও ফর্দার ভিতরে, ও ইমামরে জুম্মার আগে গোসল করেন গাঁর মানুষ সেখানে ফুরকির ঘাট, তো ওয়াজ হইল। এর লাগি মসজিদ আমার বাড়ি আমি বিয়া করবার আগে, আমার ফুয়ার বউ আনবার আগে আমার ফুয়ার লাগে আলাদা বাথরুম, আলাদা গির্জা, আলাদা টেপ, আলাদা সব কিছু লাগাই, আরে আল্লাহ ফুয়ার বউ কোথায় ফুরকি দিয়া কিলা গোসল করতো, আমার ফুয়ার একটা স্ট্যাটাস আছে নানি, স্ট্যাটাস আলার করো স্ট্যাটাস আলা। মসজিদের মোল্লার প্রতি তো স্ট্যাটাস আনো গেল, দুনিয়ার বাচ্চা এক গাঁর বাচ্চা। এক্ষেত্রে আপনি ইমামের রুম বানাইতেও ইমামের রুমের পিছে দিয়া টয়লেট এখানে এক্সট্রা বানায়, বাথরুম এখান বানায়, মসজিদের ইমাম আপনার এক্সট্রা দেয়। মসজিদের ইমামরে আপনি বাচ্চারে গাঁর সামনে গোসল করানি আপনার শরম লাগা দরকার। এটা কি ইমামরেও এক্সট্রা গোসল করাইবার সুযোগ আপনি দিতা। আমরা এলাকা দিতে ব্যবস্থা নাই ভাই, বরাক ভ্যালিতে এই ব্যবস্থা খুব কম, এলাকা এখন নাই, ভবিষ্যৎ ওই তো আমরা সিদ্ধান্ত যাইমু তো ইনশাআল্লাহ। মেসাবকলের প্রতি মায়া করবা, দয়া করবা, আলিমকলের বেতন বাড়াইবা, ইমামকলের বেতনের ক্ষেত্রে মায়া করুন না, ইনসাফ করুন। আমরা উম্মতা ওয়াসাতা, আমরা আল্লাহ ইনসাফ। এর লাগে প্রতিটা ক্ষেত্রে দিনর সহি সমুজ লইয়া প্রতিটা উম্মতে মুহাম্মদের কাছে আমরা ইনসাফ জেলা দেখাইতাম পারি, ও প্রচেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার আমারে খোয়ার হুনার থেকে আমলের তৌফিক দেও। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। দোয়া করি লইতাম ও হিসাবে সদকা তো আগে আমার তাই লোক সাবে লইছই, এর লাগি আমি সদকা হইয়ান না, এর বাদেও।